রব্বুল আলামিন তোমাদেরকে শিশু বাচ্চা আকারে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করাই। আল্লাহু আকবার বলেন। হে বান্দা, দুনিয়ার জমিনে আসার পর তুমি বড় দুর্বল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। হে বান্দা, তোমার মায়ের পেট থেকে যখন দুনিয়ার জমিনে আসলা, বান্দা তোমার কোনো জ্ঞান ছিল না। লা তা'লামুনা শাইআ, তুমি কিছুই জানতা না, তুমি কিছুই বুঝতা না, তোমার কোনো বাসা ছিল না, তোমার একমাত্র বাসা ছিল শুধু কান্না আর কান্না, ঠিক কিনা? তোমার ক্ষুধা লাগলেও বলতে পারতা না, পিপাসা লাগলেও বলতে পারতা না, প্রস্রাব পায়খানা জন্য বলতে পারতা না। বান্দা তুমি বড় দুর্বল, আমি তোমাকে বড় দুর্বল করে দুনিয়ার জমিনে পাঠাইছিলাম। তা'লামুনা শাইআ, তুমি কিছুই জানতা না, বুঝতা না, আমি রব তোমাকে দুর্বল করে বানাইছি। হে বান্দা, এবং তোমার মায়ের অন্তরে, তোমার বাবার অন্তরে আমি তোমার প্রতি একটা মোহাব্বত ঢুকাই দিছি। এমন মোহাব্বত ঢুকাইছি, তুমি যখন কান্না করো তোমার মা তোমার জন্য বেকুল হয়ে যায়। আমার সন্তান কেন কান্না করি, মায়ের অন্তরে সন্তানের জন্য এত মায়া, আমার সন্তান কেন কান্না করে, ব্যাপার কি? আমার সন্তানের কি ক্ষুধা লাগলো নাকি? আমার সন্তানের কি পিপাসা লাগলো নাকি? আমার সন্তানের কি হলো? মা হয়রান পেরেশান হয়ে যায়। শিশু বাচ্চা যখন কান্না করে, বাবার কানে যখন বাচ্চার কান্নার আওয়াজ চলে যায়, বাবা হয়রান পেরেশান হয়ে যায়। এই যে একটা মায়া, একটা মোহাব্বত ঢুকাই দিলেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মার অন্তরে, তোমার বাবার অন্তরে যদি তোমার প্রতি মোহাব্বত না ঢুকাইতাম বান্দা, এই যে শীতের মৌসুমি তোমার মা তোমার জন্য কত মায়া করে, মা ভিজা জায়গায় শুই সন্তানকে শুকনা জায়গায় রাখে, মা না খেয়ে বাবা সন্তানকে খাওয়ায়, বাবা না পড়ে সন্তানকে পড়ায়। সন্তান যখন একটু বড় হয়, বাবা নতুন কাপড় চোপড় না পরে সন্তানকে পড়ায়, আছে না নাই? কত কষ্ট করে সন্তানকে লেখাপড়া করায়, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। এই যে একটা মোহাব্বত, এই মোহাব্বতটা দিয়েছেন কি? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি তো কিছুই জানতা না, কিছুই বুঝতা না, বান্দা আমি তোমার মায়ের অন্তরে, তোমার বাবার অন্তরে মোহাব্বত ঢুকাইয়া দিছি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছি, যত নিয়ামত লাগে সব নিয়ামত আমি তোমাদেরকে ফ্রি করে দিয়েছি। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি দুনিয়ার জমিনে একমাত্র তোমাদেরকে পাঠানোর উদ্দেশ্য হলো একমাত্র আমার গোলামি করবা, আমি রবের ইবাদত তোমরা করবা, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে বান্দা একমাত্র আমি রবের ইবাদত করবা, এই উদ্দেশ্য আমি দুনিয়ার জমিনে পাঠাইছি, একমাত্র আমার গোলামি করবা। হে বান্দা, পৃথিবীর জমিনে তাকায় দেখো, নিয়ামতে ভরপুর পৃথিবী। হে বান্দা, সব নিয়ামত আমি তোর জন্য সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। হে বান্দা, আসমান আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, জমিনে ফসল দান করি। সুবহানাল্লাহ। হে বান্দা, আসমান তোর জন্য গোলাম বানিয়ে দিয়েছি। হে বান্দা, চন্দ্র তোমার গোলাম বানিয়ে দিয়েছি, সূর্য তোমার গোলাম বানিয়ে দিয়েছি। হে বান্দা, গাছ তোমার গোলাম, গাছ থেকে ফল হয়, আমরা ভক্ষণ করি। হে গোলাম, গাছ তোমার গোলাম, গাছ তোমার গোলাম বানিয়ে দিয়েছি, গাছে ফল হয়, তুমি ভক্ষণ করো। নদী তোমাদের গোলাম বানিয়ে দিয়েছি, নদী থেকে মাছ ধরে ধরে তোমরা ভক্ষণ করো। ওই যে গাভীর দিকে তাকাও, গাভীটাও তোমাদের গোলাম, গাভী থেকে দুধ দোহন করো, তোমরা ভক্ষণ করো, দুধ তোমরা পান করো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, গোলাম, দুনিয়ায় অসংখ্য অগণিত নিয়ামত আমি তোদের জন্য বানিয়ে রাখছি, সব কিছু তোদের গোলাম বানাইছি, আর একমাত্র আমার গোলামি করার জন্য আমি তোমাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ।